আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো অগ্রদ্বীপ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে অগ্রদ্বীপ স্টেশনের দূরত্ব 130 কিলোমিটার। অগ্রদ্বীপ স্টেশনের কোড হল AGAE। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1913 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1994 থেকে 96 সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে অগ্রদ্বীপ স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাহেবতলা। আর ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে বা হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পাটুলি। অগ্রদ্বীপ হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত একটি প্রাচীন গ্রাম। এই গ্রামটি ভাগীরথী নদীর বাম তীরে অবস্থিত। ভাগীরথী নদীর গর্ভে চড়া পড়ে প্রথমে যে দ্বীপ বা ভূখণ্ডের সৃষ্টি হয়েছিল তাই অগ্রদ্বীপ। এই অগ্রদ্বীপ গ্রামেই রয়েছে গোপীনাথ মন্দির। গোপীনাথ মন্দিরটি প্রতিষ্ঠা করেন কৃষ্ণচন্দ্র রায়। ষষ্ঠী পাথরে নির্মিত গোপীনাথ, পাশে অষ্টধাতুর রাধিকা মূর্তি। প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এখানে মেলা বসে। মেলাটি অগ্রদ্বীপের গোপীনাথের মেলা নামেও পরিচিত। প্রতি বছর প্রচুর মানুষজন এই মেলাতে আসেন। প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে কলাবাগান, বেশ দারুণ লাগছিল দেখতে। স্টেশনটিকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য স্টেশনে কাজ চলছে। কারা কারা প্রথমবার এই অগ্রদ্বীপ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। অগ্রদ্বীপ স্টেশন সম্পর্কে ও অগ্রদ্বীপ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। স্টেশনের শেষের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।